থ্যালাসেমিয়া রক্তের একটি জিন ঘটিত রোগ, যেখানে আমাদের রক্ত তৈরিতে বাধাপ্রাপ্ত হয়। আমরা সকলে জানি যে আমাদের এই haemoglobin যেটা লোহিত কণিকার মধ্যে থাকে, সেই haemoglobin তৈরি হয় আয়রন এবং কিছু প্রোটিন চেইন নিয়ে, যেটাকে আমরা আলফা অথবা beta, alpha and beta chain বলি। এই জিন ঘটিত রোগের জন্য এই haemoglobin সেরকম তৈরি হতে পারে না। তাতে কি হয়? তাতে এই লোহিত কণিকাগুলো তাড়াতাড়ি মরে যায়। তো এই রোগটি, এই যে জিন ঘটিত রক্তের রোগ, যাতে haemoglobin ঠিকমতো তৈরি হতে পারে না, haemoglobin কমে যায়, তাকে আমরা বলি থ্যালাসেমিয়া। প্রথমে হচ্ছে যে জিন ঘটিত রোগ, আমি যেটা বলি, বাবা মা যদি দুজনেই থ্যালাসেমিয়ার বাহক হয়, 25% মানে প্রত্যেক চারজনের মধ্যে একজন বাচ্চার thalassemia ডিজিজ হতে পারে। বাহক মানে কি? বাহক মানে আমরা প্রত্যেক মানুষের জিনের দুটো করে কপি থাকে, একটি আমরা পাই বাবার থেকে, একটি পাই আমরা মার থেকে। যদি একটি কপিতে সেই জিনের মিউটেশন থাকে, তাকে আমরা বলি থ্যালাসেমিয়া বাহক। বাহক কোনো সমস্যা হয় না, বাহকটা কোনো রোগ নয়। আমাদের তাবর তাবর অভিনেতা, খেলোয়াড়, তারা কিন্তু থ্যালাসেমিয়ার বাহক। তো থ্যালাসেমিয়া বাহকটা কোনো রোগ নয়, এদের কোনো সমস্যা হয় না। এই থ্যালাসেমিয়া বাহকের গুরুত্ব হচ্ছে একটি, সেটা হচ্ছে যদি স্বামী স্ত্রী যদি দুজনেই বাহক হলো, তাহলে 25% ক্ষেত্রে বাচ্চাটি thalassemia ডিজিজ হয়, যেটা আমরা চাই না। thalassemia ডিজিজ মানে বা thalassemia হোমোজাইগাস মানে কি, প্রত্যেক মাসে তাকে রক্ত নিয়ে বেঁচে থাকে। তো এটাই কারণ যে এটি জিন ঘটিত রোগ। বাবা মা যদি thalassemia বাহক হয়, তবেই কিন্তু শিশুর thalassemia ডিজিজটি। thalassemia একটি শিশু জন্মের কিছুদিন পর, ধরুন 6 মাস বা 7 মাস পর থেকেই প্রকাশ পায় যে তার haemoglobin টা সেই বয়সের অনুপাতে অনেকটি কম, পেশেন্টটি কেমন, বাচ্চাটি কেমন ফ্যাকাশে বা সাদা সাদা লাগছে, আস্তে আস্তে নেতিয়ে পড়ছে, ঠিক মতো কান্নাকাটি করছে না, খাচ্ছে না, বাচ্চার গ্রোথ ঠিক মতো হচ্ছে না, পেটের মধ্যে স্প্লিন বা প্লীহা এবং লিভার আস্তে আস্তে বড় হচ্ছে, চোখের পাতাটা যদি দেখি একটু হলদেটে ভাব, মানে যাকে বলি জন্ডিস হচ্ছে।
বাচ্চার মুখের একটি পিকুলিয়ার, যেটাকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় বলি হেমোলাইটিক ফেসিস বা চিপমাঙ্ক ফেসিস, সেরকম সমস্যা হচ্ছে। আপনাদের দেখেই মনে হবে যে সমস্ত থ্যালাসেমিয়া যাদের ডিজিজ আছে তারা একই রকম দেখতে। কেন কেন এদের ফেসিসটাকে আমরা বলি হিমোলাইটিক ফেসিস। তো এইরকম জিনিস যদি হয়, বাচ্চার গ্রোথ হচ্ছে না, বাচ্চার পিলে বড় হচ্ছে, অ্যানিমিয়া হচ্ছে, জন্ডিস হচ্ছে, তো এই রকম ভাবেই কিন্তু বাচ্চারা জন্মের কিছুদিন পর থেকেই প্রেজেন্টেশনটা হয় থ্যালাসেমিয়া। যদি বাচ্চাটির বয়স 1 বছরের নিচে, তাহলে আমরা প্রথম যেটা করি সেটা হচ্ছে যে বাবা মার haemoglobin HPLC বা haemoglobin ইলেকট্রোফোরেসিস একটি থ্যালাসেমিয়া টেস্ট করি। আর যদি 1 বছরের ওপরে হয়, আমরা বাচ্চার এবং তার বাবা মার সবারই টেস্ট করি। আজকাল জিন মিউটেশন টেস্টও চলে এসেছে, আমরা সেগুলোও করতে পারি। তার সঙ্গে routine blood examination, routine biochemical examination, এই সমস্ত পরীক্ষাগুলি করলেই আমরা কিন্তু কনফার্ম হতে পারবো যে সেই শিশুটি বা বাচ্চাটি থ্যালাসেমিয়া আক্রান্ত কিনা। থ্যালাসেমিয়ায় কমপ্লিট কিওর করা যেতে পারে, তার উপায় হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট বা বোন ম্যারো প্রতিস্থাপন। এছাড়া যদি সেটি সম্ভব না হয়, আমি সেই সম্পর্কে পরে বলছি, আমাদের থ্যালাসেমিয়াকে কিওর করতে পারি না, কিন্তু থ্যালাসেমিয়ার জন্য যে কমপ্লিকেশনস গুলো হয় সেগুলোকে আমরা রোধ করতে পারি। তাতে আমাদের থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুটি বহুদিন ভালো থাকতে পারে। যেমন তাকে নিয়মিত ব্লাড ট্রান্সফিউশন দিতে হয় যাতে তার গ্রোথ ঠিক মতো হয়। haemoglobin এর মাত্রা একটি মাত্রা একটা লেভেলের উপরে রাখতে হয় যাতে বাচ্চার গ্রোথ ঠিক মতো হয়। 2 নম্বর হচ্ছে শরীরে এই থ্যালাসেমিয়া আক্রান্ত বাচ্চাদের বা বড়দের লোহার মাত্রা বা আয়রনের মাত্রা অতিরিক্ত হয়ে যায়, তাতে বিভিন্ন অঙ্গের কর্মক্ষমতা হ্রাস পায়, যেমন হার্ট, লিভার, পিটুইটারি গ্ল্যান্ড, সেগুলো আমাদের নজর রাখতে হবে। যদি সেই লোহার মাত্রা বেড়ে যায়, আমাদের লোহা কমানোর বা আয়রন চিলেশন দিতে হবে। বাচ্চাটিকে বা থ্যালাসেমিয়া আক্রান্ত পেশেন্টকে আমাদের আয়রন রেস্ট্রিক্টেড ডায়েট বা আয়রন রেস্ট্রিক্টেড ফুড দিতে হবে। নিয়মিত ফলিক অ্যাসিড এবং ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন দিতে হবে। নিয়মিত ভ্যাকসিনেশন করতে হবে এবং নিয়মিত পরীক্ষা করতে হবে তার হার্টের কন্ডিশন বোঝার জন্য, তার লিভারের কন্ডিশন বোঝার জন্য।
এবং ব্লাড ট্রান্সফিউশন, যেটা আমি প্রথমে বললাম, এইরকম কিছু যদি আমরা চিকিৎসা চালাই, থ্যালাসেমিয়া আক্রান্ত পেশেন্ট কিন্তু বহুদিন সুস্থ থাকতে পারে। কিন্তু এভাবে কিন্তু আমরা রোগটাকে কিওর করতে পারি। রোগ যদি কিওর করতে হয়, তার একমাত্র উপায় হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট বা বোন ম্যারো প্রতিস্থাপন। সেই বোন ম্যারো প্রতিস্থাপনের জন্য আমরা একটি সুস্থ ডোনারের স্টেম সেল নিয়ে সেই আক্রান্ত শিশুটিকে আমরা ট্রান্সপ্ল্যান্ট করতে পারি। এই বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের জন্য যত আর্লি বা যত তাড়াতাড়ি আমরা প্রসেসটা শুরু করি, তত ভালো রেসপন্স হয়। যখন শরীরে লোহার মাত্রা কম, যখন তিলে অতটা বড় হয়নি, বেশিরভাগ পেশেন্টকে ব্লাড দিতে হয়নি, এইরকম পরিস্থিতিতে, মানে বয়স যদি 10 বছরের কম হয়, এরকম পরিস্থিতি যদি ট্রান্সপ্ল্যান্ট করা হয় এবং ডোনার যদি ফুল ম্যাচ হয়, তবে তার রেসপন্স খুব ভালো। থ্যালাসেমিয়া তো জিন ঘটিত রোগ, আমি সব আগেই বললাম। আমরা কিন্তু এই একটা টেস্ট করে একটা প্রজন্মকে থ্যালাসেমিয়ার হাত থেকে বাঁচিয়ে দিতে পারি, এবং সেই টেস্টটি হচ্ছে haemoglobin ইলেকট্রোফোরেসিস বা haemoglobin HPLC, এবং সেই টেস্টটি সমস্ত সরকারি জায়গায় ফ্রিতে অ্যাভেলেবেল এবং বেসরকারি জায়গাতে তো হয়ই। এবং এই টেস্টটি যদি আমরা বিয়ের আগে একটি ছেলে এবং একটি মেয়ে, এবং অ্যাটলিস্ট যদি বাচ্চা হওয়ার আগে যদি সবাই করে নেয় বাবা মা, তাহলে কিন্তু আমরা নেক্সট প্রজন্মকে, জেনারেশনকে এই থ্যালাসেমিয়ার হাত থেকে আটকে দিতে পারি। তো এই টেস্টটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটি হচ্ছে প্রিভেনশনের মেইন অস্ত্র।